Shillong এ আসার পর প্রথম কারোর বাড়িতে নিমন্ত্রণ খেতে যাচ্ছি। তো যেখানে আমি যাচ্ছি সেটা হচ্ছে বিশ্বাসের অফিসেরই আশেপাশে। যার বাড়িতে যাচ্ছি উনি হচ্ছেন বিশ্বাসেরই কলিগ, একটা উড়িয়া ফ্যামিলি। তো আমাকে আর বিশ্বাসকে দুপুরবেলা খেতে বলেছে, মানে কোনো কারণ সেরকম কিছু নেই, জাস্ট এমনি চলে আসিস আমার বাড়িতে আজকে একসাথে লাঞ্চ করব, ব্যাপারটা হচ্ছে এটা। বিশ্বাস গেছিলো সকাল সকাল অফিসে, মাঝখানেও এলো অফ নিয়ে খানিকক্ষণের জন্য, 1 ঘন্টার জন্য। তারপর আমাকে নিয়ে, আমাকে বলেছিল সকাল থেকে যে রেডি হয়ে থাকবে তুমি, আমি আসবো, আমি কিন্তু ওয়েট করতে পারবো না, আমি জাস্ট বাইরে থেকে তোমাকে হর্ন দিলেই তুমি বেরিয়ে আসবে। তোমরা তো জানোই যে বিশ্বাসের অফিসটা, পুরো অফিসের এরিয়াটা, ইউনিটটা পাহাড়ের ওপরে পিকে, আমরা থাকি নিচে। তো নিচ থেকে পিকে আসতে মোটামুটি 20 মিনিট মতো লাগে, যদি ট্রাফিক জ্যাম ট্যাম না থাকে 20 মিনিট লাগে। আসার পর বেশ ভালো লাগলো। আর ভালো লাগাটার কারণটা এটা বলি যে উড়িয়ারা না অনেকটা বাঙালিদের মতোই হয়, ওদের চিন্তাভাবনা, কথাবার্তা, খাওয়া দাওয়া। তো ভদ্রমহিলা যিনি আর কি, বিশ্বাসের কলিগের ওয়াইফ, উনি বাড়িতে ছিলেন, ওনার এই বাচ্চাটি। তো উনি আমার সাথে খুব ভালো করে কথা বললেন, একটা খুব ওয়েলকামই একটা ওনার মধ্যে অ্যাপ্রোচ ছিল। আমি কোথায় জব করতাম, কি ব্যাপার, কত কি পড়াশোনা করেছি, বাড়িতে কে কে আছে, যেমন হয় আর কি টুকটাক কথাবার্তা। উনি আমাকে জিজ্ঞেস করলেন, আমিও জিজ্ঞেস করলাম, আলাপ হয়ে বেশ ভালোই লাগলো। বেশ কিছু জিনিসগুলোও না কমন, মানে ওনাদের সাথে আমাদের খাওয়া দাওয়া বলো, মানে অনুষ্ঠান আচার, ওইগুলো নিয়েই আলোচনা করতে করতে সময় কেটে গেল। তো ঘন্টাখানেক গল্প করার পর আমি বললাম আমি কি একটু রান্নাবান্নায় আপনাকে হেল্প করবো? তখন বলছে না না, আজকে তো শ্রাবণ মাসের সোমবার, আমরা ভেজ খাই, ভেজ একদম খুব সাধারণ খাবার বানিয়েছি, কিচ্ছু হেল্প করতে হবে না, তুমি বরং আমার বাচ্চার সাথেই গল্প করো। তো গল্প করতে করতে ভাবলাম আর কতক্ষণই বা গল্প করবো, বাচ্চাটি কথা বলতে পারে না, মানে এখনও সেই বয়স হয়নি আর কি, আমার সাথে খেলছে, আমাকে ভাবছে খেলার সাথী, একটা একটা করে খেলনা এগিয়ে দিচ্ছে। তো বেশ খানিকক্ষণ সময় ওখানে কাটানোর পর ভাবলাম যাই একটু পার্লার থেকে ঘুরে আসি। আমাদের ইউনিটের ভিতরেই একটা লেডিস পার্লার রয়েছে, সেখানে এলাম, হেঁটে হেঁটেই চলে এলাম। বিশ্বাসকে ফোন করে বললাম আমি অনেকক্ষণ ওখানে গল্প করলাম, এবার একটু একঘেয়ে লাগছে। আসলে প্রথমবার দেখছি না, মানে আমি যদি তাকে অনেক দিন ধরে চিনি, অনেক কথার টপিক পাওয়া যায়। আর আমার মধ্যে এই একটা ব্যাপার কাজ করে, আমি আউট অফ the box গিয়ে কোনো কথা কারোর সাথে বলতেই পারি না, আর আমার কোনো জানবারও প্রয়োজন নেই। ওই হাঁড়ির খবর, এই সেই, এটা ওটা জিজ্ঞাসা করা আমার নিজেরও ধাতে নেই, আর আমাকে কেউ জিজ্ঞেস করলেও আমার খুব বিরক্ত লাগে। তো যাই হোক, উনি আমাকে এরকম কোনো কিছুই জিজ্ঞেস করেনি যাতে আমি অপ্রস্তুত ফিল করি, বাট তবুও আমার মনে হলো যাই একটু পার্লার থেকে হেড মাসাজ নিয়ে আসি, একটু স্টিমও নিলাম আর শ্যাম্পু করালাম। শ্যাম্পু করালাম এই কারণে, এখানে যা ঠান্ডা, আমি নিজে বাড়িতে শ্যাম্পু দেওয়া সত্যিই হচ্ছে না। নেহাত আমাকে ঘরে রোজ পুজো দিতে হয়, সেই কারণে আমি নমনম করে কোনো মতে স্নান করছি, শ্যাম্পু করা হচ্ছে না। ভাবলাম শ্যাম্পু করি, ওদিকে তো দেরি হয়ে গেছে। বিশ্বাস আমাকে ফোন করলো, কী হলো আর কতক্ষণ লাগবে, ওদিকে উনি তো ওয়েট করছেন তোমার জন্য। না হ্যাঁ আমি আসছি। বেরোবো ঠিক সেই সময় নামলো ঝমঝম করে বৃষ্টি। তো পার্লারের দিদিকে আমি বললাম তাহলে আমার চুলটা একটু ব্লো ড্রাই করেই দিন, দেখতে একটু ভালো লাগবে ব্লো ড্রাই করলে।
করার পর আমি বললাম বৃষ্টিটা একটু ধরেছে, আমি তাহলে বেরোই। তো ভদ্রমহিলা, পার্লারে যে ভদ্রমহিলা, উনি বললেন ছাতা ছাড়া বেরোবেন না, এখানে বেরোলে পুরো ভিজে যাবেন। ভাগ্যিস সেই ছাতাটা উনি আমাকে দিয়েছিলেন। এই ছাতাটি আমার নয়, যেখানে পার্লারে গেছিলাম পার্লারের দিদি আমাকে ছাতাটা দিয়েছেন, লাল হলুদ ছাতা। বলছে এটা নিয়ে যান, নাহলে রাস্তায় আটকে যাবেন। সত্যিই তাই, ছাতাও মানছে না, তার মধ্যে পিকে না চারিদিকটা খোলা, হাওয়া চলছে খুব জোরে, আর সাথে ঝমঝমিয়ে বৃষ্টি। আমি একটা অ্যাসবেস্টাসের তলায়, যেখানে পার্কিং, আমাদের গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, তার নিচে এসে দাঁড়ালাম। যে একটু বৃষ্টিটা ধরেছে, থামেনি, ধরেছে জাস্ট, দেখবে কীভাবে হুড়হুড় করে জল যাচ্ছে। তো যেই একটু ধরেছে বৃষ্টিটা, আমি পা চালিয়ে এগোলাম। আর কয়েকশো মিটার মতোই বাকি ছিল কোয়ার্টারটা। তো আমি হেঁটে তাড়াতাড়ি করে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে তো আমার নিজেরই কেমন একটা খারাপ লাগছে, গেলাম আমি 1 ঘন্টার জন্য, সেখানে গিয়ে ফেসে গেলাম, অনেকটা সময় লাগলো। তো বললো কোনো ব্যাপার না, ঠিক আছে ঠিক আছে, এখানে এরকম বৃষ্টি হয়। আর আমি আরেকটা জিনিস ফিল করলাম, Shillong শহরেই এই ল্যাটকোর পিকে যত না বৃষ্টি হয়, নিচে কিন্তু এত বৃষ্টি হয় না। নিচে থেকে আমরা এত বৃষ্টি অনুভব করতেই পারি না যতটা না ওপরে যারা থাকে, পিকে যারা থাকে, তারা যতটা এই বৃষ্টি অনুভব করে। সত্যি বলতে আমার ওনাদের বাড়ি গিয়ে খুব ভালো লেগেছে। খুব সাধারণ আয়োজন, কিন্তু খুব সুন্দর আন্তরিকতা ছিল। এইটাই আমার কাছে সবথেকে বেশি দামি। তুমি কত কি আয়োজন করছো সেটা না, তুমি কতটা মন থেকে করছো জিনিসটা, সেটা আমার কাছে খুব ম্যাটার করে। আমার মতো হয়তো অনেক লোকই আছেন, ঠিক কি না? তো তারপর খাওয়া দাওয়া সেরে বললো যে রেস্ট করে নিয়ে তারপর যেতে। আনলাম না না, রেস্ট করার কোনো প্রশ্নই আসছে না, কারণ অলরেডি কি মেঘলা হয়ে রয়েছে, যদি ঝমঝমিয়ে বৃষ্টি নামে তাহলে আর বেরোতেই হয়তো পারবো না। তো মোটামুটি হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আমরা রেইনকোট চাপিয়ে নিয়ে বেরিয়ে গেছি। এখানে যা দেখছি যে এখানে স্টাইল করে জামা কাপড় পরার কোনো রাস্তাই আমি পাচ্ছি না। এখানে এবার পুজোয় আমি ঠিক করেছি, আগের ব্লগেও বলেছি যে কয়েকটা বেশ আলাদা আলাদা রঙের আমি রেইনকোট কিনে রাখবো। যা দেখছি জামা কাপড়ের স্টাইল আমার এখানে করারই নেই, শাড়ি তো পরার জায়গাই নেই, শুধু রেইনকোট পরো আর বেরাও। কি পরিমাণ মেঘ, আর সেরকম ঠান্ডাও লাগছে। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আজকে লাস্ট ডে, আমরা ওই বিশ্বাসের এক বন্ধুর বাড়িতে রয়েছি বললাম না, ওই বিল্ডিংয়েই আমরা অন্য ঘর আর কি পাবো বলে আশা করে বসে আছি। তো এই ঘরটায় কাজ চলছিল, এর আগে কেউ থাকতো না, ঘরটা নতুন তৈরি হয়েছে, তো কাজ চলছিল বলে আমাদেরকে হ্যান্ড ওভার করতে পারেনি। তো আমরা আজকে ঘরটা দেখতে এলাম যে ঘরটা কেমন কি। এর আগে বিশ্বাস পোস্টিং আসার আগে ব্যাঙ্গালোরে যখন ছিল তখনই একবার ভিডিও কলে একজনের থ্রু এই ঘরটা দেখেছিল। মোটামুটি আমাদের প্রাইমারিলি পছন্দ হয়েছিল বলেই আমরা বলেছিলাম যে হ্যাঁ আসি, তারপর আমরা নিজেরা দেখে ফাইনাল করব। তো আজকে সেটাই ফাইনাল করলাম। একটা 2 BHK, খুব সাধারণ, তবে ঠিক আছে, মানে আশেপাশে পরিবেশটা ভালো হওয়া নিয়ে কথা, সবাই এয়ারফোর্সেরই লোকজন থাকে, সেই কারণে আমরা বললাম ঠিক আছে চলো এটাকেই ফাইনাল করে দাও, কয়েক মাস হয়তো এখানে থাকতে হবে, তারপর আমরা কোয়ার্টার পেয়ে যাবো, চলেই যাবো সেখানে। তো আজকে হচ্ছে সেই বিশ্বাসের বন্ধুর বাড়িতে লাস্ট ডে, ভালোই হয়েছে। কালকে সব মালপত্র শিফটিং হবে। রাত্রে বানাচ্ছি একটা এরকম মিক্সড ভেজ, সব রকম তরকারি দিয়ে, বিনস আছে, আলু আছে, আর বিট আছে, বিটরুট, সেটা দিয়ে একটা তরকারি আর সাথে রুটি দিয়ে খাবো। তো চলো আজকে ভ্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো ভ্লগটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।